সুদের টাকা দিয়া ঘর বানাইলাম, এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রুম, এক রুমের ভিতরে আমি থাকলাম, আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো, মা থাকলো, বাবা থাকলো, ভাই থাকলো, বোন থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব। যারা ছিল এরা ফাউ ফাউ ছিল, এদের কোনো হিসাব নাই, হিসাব দিবে তুমি একা। এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাইয়া সাবধান ভাইয়া, তুমি সুদের ব্যবসা কইরো না, সুদে টাকা আইনো না, সুদখোরের কাছে তুমি যাইও না, অল্প হলেও তুমি এর উপরে সবর করো, আল্লাহ বরকত দিয়ে দিবে। বড় ভাই কয়, চুপ থাক, তুই মাদ্রাসায় গেছো মাত্র, এখনই পণ্ডিতি কইরো না, এখনো কিন্তু বড় হুজুর হও নাই, চুপ কর, তুই বেশি কথা বলবি না। ছোট ভাই বলতেছে, ভাইয়া, ও ভাইয়া, তোমার হিসাব কিন্তু কেউ দিবে না, কেউ দিবে না, হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে। বড় ভাই কয়, কস কি তুই? আমি কষ্ট করে করে আইনা সবাইরে খাওয়াইলাম, আমার বিপদের সময় কেউ বেশি কেউ দাঁড়াবে না? কয় না। ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না, ভাতিজাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আম্মাও দাঁড়াবে না, আমি তো দাঁড়াইমু না। ওই বড় ভাই কয়, কস কি তুই? মাসের মাস তোরে বেতন দেই আমি? কয়, যত বেতনই দেও, বিপদে যখন পড়বা আমি নাই। বড় ভাই কয়, কস কি? আমার বউ? বলে, বউ না। কয়, দূর হর, আমি এত কষ্ট করে ফালতেছি, আমার বিপদে দাঁড়াইব না? কয়, তে দুনিয়াতে পরীক্ষা করবা? বড় ভাই কয়, পরীক্ষা কেমনে করবি? কয়, দুনিয়াতেই তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায়। কয়, কেমনে বুঝমু? কয়, তুমি মরা মানুষের ভান ধইরা বিছানায় পড়ে যাইও, বাকিটা শুধু খালি শুনবা কে কি কয়। কয়, আচ্ছা ঠিক আছে। বড় ভাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে, বট গাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়া গেছে। ছোট ভাই বড় ভাইরে লাশ বানায়া বাড়িতে আইনা কান্না শুরু করছে, আব্বা, ও ভাবি, ও মা, কিরে কি হয়েছে? কয়, ভাইয়া মইরা গেছে। কেমনে? কয়, জানি না, জানি না। বট গাছের তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পড়ে গেছে। ও আব্বা গো, আব্বা গো কইয়া ছোট ভাই কানতেছে, বড় ভাই মইরা গেছে। ভাবি আইসা স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে। এইভাবে তার ভাতিজা কানতেছে, সবাই তো কান্দে, বাবাও কান্দে, মায়ও কান্দে। ওই অবস্থায় সে বলতেছে, আব্বা, একটু সময় আমাকে দিবানি? কেন? কয়, আমি একটু হুজুরের কাছে যাব, মুফতি সাহেবের কাছে, জিন হুজুরের কাছে যাব, যাইয়া হুজুরের কাছে একটু পানি পড়া নিয়ে আসব। আমার মনে হয় ভাইয়ার দম আটকে আছে, এটা মনে হয় কোনো জিন্নাতের কারসাজি, কারণ বট গাছের তলে ঘটনাটা ঘটছে। আমি একটু পানি পড়া নিয়ে আসি, একটা ফু নিয়ে আসি। বাবায় কয়, তা বাবা তাড়াতাড়ি যা। ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায়। কি আর মাদ্রাসায়, হে তো নিজেই বড় হুজুর।
ঘটনা তো হেই ঘটাইছে। কিছু দূর যাইয়াই ফিরত আইছে, আয়া কয়, "আব্বা, ফু পায়া গেছি। মুফতি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে শিখাইয়া দিছে, এমন এক তাবিজ শিখাইয়া দিছে, এমন এক সূরা শিখাইয়া দিছে, আমি খালি ভাইয়ারে ফু দিমু আর সাথে সাথে ভাইয়া জিতা হয়া যাব। ফু দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে যাবে, জিন্দা, কোনো টেনশন নাই।" মুফতি সাহেবে কয়ে দিছে। বাবা কইতে, "তাড়াতাড়ি ফু দে।" ছোট ভাই কয়, "আব্বা, ফু দিমু, তবে ফু দেওয়ার আগে একটা শর্ত কয়া দিছে হুজুরে।" কয়, "কি শর্ত?" কয়, "হুজুর বলছে, এই ফুটা ভাইয়ারে দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে দাঁড়ায় যাবে, কিন্তু ভাইয়ার গায়ে ফু দেওয়ার আগে একজন জীবিত মানুষের গায়ে ফু দেওয়া লাগবে। আর জীবিত মানুষটা ফু খাইয়া জীবিত থাকতে পারে, মারাও যাইতে পারে। এরপরে যদি ভাইয়ারে ফু দেই, ভাইয়া 100% জিন্দা হবে, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ও আব্বা, আমার ভাইয়া এত কষ্ট করে সংসার চালাইল, রক্ত পানি কইরা, হালাল হারাম না বুঝা কত কিছু কইরা তোমাদেরকে খাওয়াইতেছে, পালতেছে। ভাইয়ারে জিন্দা করার জন্য বাবা গ, তোমার শরীরে ফুটা আমি দিমুনি, তোমার গায়ে আমি ফুটা দিমুনি, তুমি ফু খাইয়া বাঁচতেও পারো, জীবিত থাকতে পারো, তবে জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি, মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। ভাইয়ারে বাঁচাইতে আব্বা তোমার গায়ে ফুটা আমি দিমুনি।" এমনি বাপে কয়, "রাখ, হের বউরে ডাক দে।" বুঝছেন অবস্থা? কি কয়? কয়, "রাখ।" ছোট ভাই কয়, "আব্বা, তুমি যে মইরা যাইবা, এটা কিন্তু 100% না, সম্ভাবনা আছে। তবে ভাইয়া যে জিতা হইব, এটা 100%। আব্বা, ভাইয়ার লাগি কি তুমি এই রিস্কটা লইবা না?" কয়, "রাখ, রাখ, এর বউরে ডাক দে, আমি রিস্কে যাইতে রাজি না।" বাপে কি কয়? "আমি রিস্কে যাইতে রাজি না, বউরে ডাক দে।" হে কানে কানে, ভাই মরা না জিতা? জোরে কন না, মরা না জিতা? বাপে যে কইছে আমি রিস্ক লইতে রাজি না, এই কথা ভাইয়ে শুনছে নি? হ্যাঁ? কানে কানে গিয়া কয়, "ভাইয়া শূন্য, খালি শুনবায় তুমি।" আর হেও আস্তে আস্তে কয়, "তুই দেখিস, ফাঁকে দেনি কেউ আবার গরম পানি ডালে।" কয়, "না, না, এই চিন্তা কইরো না তুমি, আমি আছি।" কয়, "তে খেয়াল রাখে, আমি সব শুনতেছি।" ভাবি ডাক দিছে, "ও ভাবি, ভাইয়া ভালো হইব। মুফতি সাহেব হুজুর একটা ফু শিখায় দিছে, যদি ফুটা দেই ভাইয়া সরাসরি ভালো হয়ে যাবে, জিতা হয়ে যাবে, আর মরা থাকবে না। কিন্তু ভাবি গ, একটা শর্ত আছে গো ভাবি, এই ফুটা কিন্তু একজন জীবিত মানুষের গায়ে দেওয়া লাগে। জীবিত মানুষ ফুটা খাইয়া মরতেও পারে, জীবিতও থাকতে পারে।"